আবার আবার উঠে, আবার উঠে, বস বস বস, দেখছে আবার বালতি। এ বাচ্চাটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকালে কাজটা সেরে মন্দির টন্দির ধুয়ে দিয়ে তারপরে আজকে বুড়ো যে কাজ হচ্ছে, মাটি কেটে বাইরে ফেলাচ্ছে, উপর দিয়ে দেখাচ্ছি। মাটি কেটে বাইরে পাশে রাখছে, ও পাশে মাটি সব পানি ছিল, এই যে পাশে কাটা হচ্ছে। আমার ছেলে অয়ন্তীর অন্নপ্রাশনের জন্য মাটিগুলো পাশে ছিল, তারপরে এই জন্য আর অন্নপ্রাশন কাজ মিটে গেছে, আবার বাইরে এই জন্য মাটি কেটে রাখছে। আর আমি ওই ছোলা আলু সিদ্ধ করে দিয়ে মা মুড়ি দিয়েছে তাদেরকে। তারপরে আমি যে সব জামা কাপড় ধুইছি আজকে অনেকগুলো, ছেলের আমার সব ধুয়ে মিলতে আসছি, এখনও খাইনি। মা আর মা খিচুড়ি আনতে গেছে মুড়ি টুড়ি দিয়ে, মা খিচুড়ি নিয়ে আসলে খাবো। এই কাপড়গুলো মিলে দেই। তো বন্ধুরা জামা কাপড় মিলে এসে তারপর মুড়ি খাচ্ছি, ছোলা আলু সিদ্ধ এই মুড়ি খাচ্ছি। আর আমার ছেলে ঘুমাচ্ছে, খালি গায়ে ঘুমাচ্ছে, এত গরম খালি গায়ে ঘুমাচ্ছে। আবার চকলেট নিয়ে ঘুমাচ্ছে, এই হাতের কাছে চকলেট খেলেই খেয়ে দিয়ে তারপর রান্না জোগাড় করবো, কি রান্না হয়। ফাইনালি বন্ধুরা মুড়ি টুড়ি খেয়ে দিয়ে রান্নাঘরে চলে আসি রান্না করতে। মাছের টক হবে, মাছের নুন হলদি মাখিয়ে দিয়েছি, ফ্রিজে ছিল জল কাটছে, এই যে জল বেরাচ্ছে। আর বৈতাল আলু দিয়ে ঘেঁট হবে, কাটা হয়েছে। তাল কাটে কিরকির করছে, ধোঁয়া কিরকির করে। আর মশলা মশলা এবার বাটবো, শিল বাটবো আর রান্না করবো। আর টক লেবু দিয়ে টক হবে, এই জন্য দুটা টক লেবু বার করেছি আর কাঁচা লঙ্কা। নান ধরিয়ে দিয়েছি। আর আমার ছেলে রান্নাঘরে সে পাশে তার পিছনে বকর বকর করতে আছে, এক্ষুনি ঘুম দিয়ে উঠছে। তখন ঘুমিয়েছিল চুপচাপ, এবার ঘুম দিয়ে উঠছে, জোগাড় করতে হবে। রান্নাটা করে নেই, রান্না করার পর কথা হচ্ছে। ফাইনালি বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার ছেলেকে স্নান করাবো। আর অয়ন্তী স্নান করে ফেলছে, এবার অয়ন স্নান করার পালা। তেলটা মাখাই, তেলটা কোথায়?
দিক দিয়ে স্নান করে ভাত খাবে অয়ন। হ্যাঁ ভাত খাবো, কি দিয়ে খাবো? জুজু জুজু দিয়ে তেলটা মাখিয়ে দেই। স্নান করতে বসে খাঁচি কি হবে? দে খাঁচি দে। স্নান করতে বসে খাঁচি। আরে উঠে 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 দে, উঠে দে। না না, আবার আবার উঠে, আবার উঠে, বস বস বস, দেখছে আবার বালতি। এ বাচ্চাটা আবার স্নান করতে আসলে মাথা খারাপ করে দিবে একদম। বস বস, আবার তুই গামলে আছু, তোকে পটপট স্নান করিয়া না উঠাইলে হবে না। বস। ফাইনালি বন্ধুরা ছেলেকে স্নান টান করে দিয়ে ভাত খেলিয়েছি। এত কান্না করছে, ভঙ্গি দেখো আমার ছেলে, এটাকে কি কাঁদা বলে? একটু ভঙ্গি দেখা, যে হাউ বাউ কত, হাউ বাউ খাও মানুষের গন্ধ পাও, হাউ বাউ খাও মানুষের গন্ধ পাও। বলছি পাখা কোথা, পাখা পাখা কোথা, পাখা হ্যাঁ পড়িয়ে যাবো। ছি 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 ছি। টাটা টাটা, আমি এখন ঘুমাই, বিকালে কথা হচ্ছে। হ্যাঁ বাই বাই। ফাইনালি বন্ধুরা ঘুম থেকে উঠে ঘর ঝাঁটানো হয়ে গেছে, আর এখনো মাটি কাটার কাজ চলছে। বাবা মাটি বইছে, আর একজন কাকুও লাগছে, সে কাকু মাটি কেটে দিচ্ছে আর বাবা মাটি বইছে। এই বাইরে সব পড়ে গেছে, হাফটা আছে, আর এখন এখান পর্যন্ত মাটি কাটি হবে এখান পর্যন্ত।
এবার পরে কালকে এই বানি ক্লিয়ার করে যাবো, ওখানে যা ঢুকবো ওখানে ওই ধরনের ক্লিয়ার। ও বেগুন গাছ সব কেটে দেবো।
কেন বেগুন গাছ, বেগুন আছে ভালো বেগুন হবে।
ঠিক আছে, মাটি কাটতে হবে। 80 টাকা বেগুন কিনতে, এই বেগুনটা তুলে লধি, এটা তুলে ধুয়ে নেবো। দুটো বেগুন আছে, দুটো বেগুন ধুয়ে লেগেছে। থাক গাছে থাক, ও ধুইতে হবে, থাক গাছে থাক, ও পরে এখন সে তুলে নেবো। কাটবো না, ওকে কুদলি হিসাবে মেরে দেবো। ও মাটি সহ লেজা বুঝ
হুম,
ঝড়াই করে আস্তে আস্তে লেজা গর্ত খুঁজে বসে থাক।
এখান থেকে সেখান পর্যন্ত মাটি কাটা আছে, এখানে বেড়া ছিল সব খুলে দিছে।
জায়গা যখন আছে, জায়গা যখন আছে না সুধন, কি বলো?
হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ও গাছ তো উড়িয়ে লেগেছিল, ও তারা কাছে একটু নেবে বড় বড় গাছ উড়িয়ে লেগেছিল, ধরে গেল।
এগুলো সব বেড়া ছিল, সব খুলে দিচ্ছে, মাটি কাটা হবে বলে। আর ওই যে কাকু, একজন কাকু মাটি কাটছে, আর বাবা ওই মাথায় করে বইবে।
আর একবার ধরে দেওয়া মানে ও এই গাছ গাছে উঠে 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 ও গাছ ধরে দেবে, লাস্ট পর্যন্ত গাছ কেন এমনি কেটে ফেলে দেবো, এমনি কেটে ফেলবো, তার চেয়ে উড়ে মা গাই গেল দোকান গেছে মোটর টটর মোটর
এবার এখান থেকে ওখান পর্যন্ত কাটা হয়েছে। মা হয় বাইরে কচি মন খেলছে।
মুড়ি টুড়ি খাবো।
কি গরমও পড়ছে। আর আজকে সারাদিন আমি তো চূড়া করিনি, চূড়া হয়নি। এবার একটু বুঝবো বাইরে, সে বাইরে বড়মাদের বাইরে একটু দু দুটা চূড়া করি। কালকে তো হচ্ছে 35টার মতো আর হয়নি, আজকে করি। শনিবার চূড়া লেগেছে মালিক, তো শনিবারও বসি নিয়ে সারাদিন। রবিবারে কালকে বিকালেই বসছি, আর বসিনি। তো দুটা চূড়া করি, তারপরে কথা হচ্ছে। ফাইনালি বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, যে এবার মুড়ি খাবো ঘ্যাঁট দিয়ে। দুপুরে একটু ঘ্যাঁট তরকারি ছিল, বাবাকে মুড়ি দিচ্ছি আর আমিও মুড়ি খাবো। আর দিদি ঝাল মটর টটর দিয়ে চাট করছে, মুড়ি খাবে সবাই। আর নটু আসছে, নটু কথা, নটু তার এসব ফুচকা খাচ্ছে, নটু ফুচকা খাচ্ছে। আর দাদা টিট টিট করে স্কুটি আওয়াজ হয়ে যাচ্ছে। আর অয়ন তার দাদুর সাথে মোটর সাইকেলে ঘুরতে গেছে, এখন আসেনি। আর এই কপি চচ্চড়ি হবে, কপি করতে বসছি, আর রুটি হবে। ফাইনালি বন্ধুরা পরেটা হয়ে গেছে। আর এটা পাতাকপি চচ্চড়ি, দিদি আগে চচ্চড়ি আনছে, তারপর আমি পরেটা ভাজছি। আর আমার ছেলে ঘুমাচ্ছে, 9টা বেজে গেছে কথা দিয়ে। এবার আমরা খাবো। আর ভিডিওটাই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।